মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়ক অদিতি মুন্সির উদ্যোগে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে একটি অনন্য সামাজিক কর্মসূচি রাজ্য জুড়ে গ্রীষ্মকালীন রক্তের অভাব লাঘব করার লক্ষ্যে রাজারহাট গোপালপুর বিধানসভা জুড়ে এক মাসব্যাপী রক্তদান অভিযান। বিধাননগর পৌর নিগম চব্বিশ নম্বর ওয়ার্ড ও চার নম্বর বোরো চেয়ারম্যান পৌরপ্রতিনিধি মনীষ মুখার্জীর ব্যবস্থাপনায় স্বেচ্ছায় রক্তদান শিবির ও প্রান্তিক মানুষের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, ইসিজি রক্ত পরীক্ষা, HTOH কর্মী, কনজারভেন্সি, স্বাস্থ্যকর্মী, নির্মল সাথীদের সংবর্ধনা। সেই দৃশ্য দেখে নেব Bengal News TV চ্যানেলের পর্দায়।
ভালো একটা পরিকল্পনা। সব থেকে ভালো লেগেছে যে যারা সমাজ বন্ধু, অর্থাৎ যারা কনজারভেন্সি এবং যারা স্বাস্থ্যকর্মীরা, তাদেরকে সংবর্ধিত করা, এবং এটা অত্যন্ত একটা মানবিকতার পরিচয়। আমি ধন্যবাদ দেবো মনীষকে এত সুন্দর সবকিছু আয়োজন করবার জন্য।
আমাদের রাজারহাট গোপালপুরের বিধায়িকা অদিতি মুন্সিকে অনেক অনেক শ্রদ্ধা, নমস্কার। এবং আমাদের যুব সমাজের আইকন দেবরাজ যে এত সুন্দর ভেবেছে, প্রত্যেক বছর করে থাকে এক মাস ব্যাপী রক্তদান। এই মহতি উদ্যোগ হতে পারে না যে এক মাস ব্যাপী একটা বিধানসভায় রক্তদান। আর আজকে মনীষদার ওয়ার্ডে, মনীষদা আমার অত্যন্ত প্রিয় মানুষ, খুব কাজের মানুষ, কাছের মানুষ, সারা বছর মানুষের পাশে থেকে কাজ করে। আমি নতুন জনপদে আমি মনীষদাদের মতো লোকেদের থেকে আমি কাজ শিখি। সারা বছর খেলাধুলা, রক্তদান, সামাজিক দায়বদ্ধতা এবং সব থেকে বড় কথা প্লাস্টিক বর্জন। এটা চব্বিশ নম্বর ওয়ার্ড, এটা মডেল ওয়ার্ড হয়েছে। মনীষ দাকে আমার অনেক শ্রদ্ধা, আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য। আমি এখানে এসে আমার খুব ভালো লাগছে, গর্বিত। এবং অদিতিকে আমার অনেক অনেক ধন্যবাদ, দেবরাজ দাকে ধন্যবাদ, তারা এগিয়ে চলুক, আমরা সবসময় সাথে আছি।
কমন ব্যাপার, রক্ত তো হচ্ছেই, কিন্তু আমরা মনে করেছি যে আমাদের সারা বছরের রক্তদান শিবির সাথে আমাদের কিছু সমাজের কর্ম- কর্মকাণ্ড থাকে যে কোনো অনুষ্ঠান, আমরা যে কাউন্সিলর বা বড় চেয়ারম্যান বা এমআইসি যে যা নাম করেছে কর্পোরেশন থেকে, সেই নামটা কিন্তু আমাদের এই স্টাফেরাই করে। এই কনজারভেন্সি এবং হেলথ আমরা তাদেরকে জন্য সংবর্ধনা দিতে চেয়েছি যে তারা অন্তত সম্মানটা পাক, তারা রাস্তাঘাটে যেভাবে কাজ করছে, জীবনহানি নিয়ে কাজ করছে, সুতরাং আমাদের যে নামটা হয় তাদের জন্য, তারা যদি ঠিকমতো কাজ না করতো, তাদের এই লড়াই না করতো, তাহলে আমাদের কোনোদিন নাম হতো না। সেই জন্য আমরা করছি। এবং ডেঙ্গুর জন্য আমাদের ডেঙ্গু যে মোকাবিলা টিম আছে, মহিলা টিম, স্বাস্থ্যসাথী, নির্মল সাথী, সবাইকে আমরা মনে করেছি যে সংবর্ধনা দেওয়া উচিত, সেই জন্য ওদেরকে আমরা সংবর্ধনা দিচ্ছি।
আজকে কোন
দিকে এসছে না, পরিকল্পনা তো অনেক আছে, পরিকল্পনা প্রতি মুহূর্তে আমাদের আছে, আমাদের অনেকগুলো পরিকল্পনা কাজ অলরেডি চলছে। আগামী দিনে মানুষকে ভালো রাখার জন্য স্পেসিফিক কোনো পরিকল্পনা নেই, যখন যেটা মাথা থেকে বেরোবে মানুষের কাজ করার জন্য কমন পরিকল্পনা, মানুষের সাথে থাকা, রক্তদান চলছে, বস্ত্রদান চলছে, স্বাস্থ্য শিবির চলছে, শীতকালে আবার আসবে ব্ল্যাঙ্কেট দেওয়া থেকে শুরু করে শীতবস্ত্র সবই করি আমরা। এবং এই যে টিচারদের সংবর্ধনা দেওয়া, ডাক্তারদের সংবর্ধনা দেওয়া, যারা মাধ্যমিক পাস করছে এদেরকে সব রকম ভাবেই চলছে প্রতিনিয়ত। তারপরে যখন আবার মাথায় থাকে কখনো নতুন করে কিছু পরিকল্পনা করলে মানুষের যাতে কাজ হয়, ভালো হয়, খেলা চলবে, পিঠে পুলি উৎসব চলছে, সবই আছে লেগে সারা বছরই প্রতি মাসেই মোটামুটি কিছু না কিছু আমাদের অনুষ্ঠান চলছে। আগামী দিনে আবার কোনো কিছু ভালো বেরোলে সেটাকে আবার অ্যাড হবে। একুশে জুলাই একটা আবেগ আমাদের কাছে, কারণ একুশে জুলাই আমি তো নিজে দেখেছি, একুশে জুলাইটা আমি নিজে দেখেছি, আমি নিজে ছিলাম তখন সেখানে। আজকের জেনারেশন তো আর একুশে জুলাই যারা নতুন কুড়ি পঁচিশ বছর ছিল তারা কিন্তু সেইভাবে দেখেনি, তারা শুনেছে, তারা ইতিহাস শুনে যায়, আর আমরা নিজের চোখে দেখে যাই। সুতরাং নিউ জেনারেশন কতটা যাবে না যাবে তারা আমি জানি না, কিন্তু আমি জানি পুরনো যারা আছে না ঘরে বসে শুধু চলতে ফিরতে যায়, তারাও ঠিক পৌঁছে যাবে। আর আমাদের মতো যারা একুশে জুলাই দেখেছি তারা সেদিনকে আমরা পৌঁছাবো পৌঁছাবো। আর এটা ঠিক মমতা ব্যানার্জির নেতৃত্ব, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে যেভাবে দিন দিন সংগঠন বাড়ছে, অটোমেটিকলি লোক বাড়বে, এটাই এক্সপেকটেশন। তার নেই, আমাদের বিধানসভার সিট বাড়বে, দুশোর উপর আমরা সিট পাবো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। অ্যাকচুয়ালি এগুলো টার্গেট থাকে, আমরা কারণ একসাথে যেহেতু প্রতিদিন চলছে খুব বেশি রক্ত আমরা দিয়ে দিই, আমি পঞ্চাশ জনকেই করেছি, কারণ আমাদের দু মাস আগে এখানে আমাদের মন্দির রক্তদান শিবির হচ্ছে, আবার আমাদের একটা ক্লাবে আছে। সুতরাং রক্তদানের কম্পিটিশনে কি লাভ নেই, কারণ এই সময় সারা রাজার রক্ত হচ্ছে, তো এখন রক্তের ক্রাইসিসে থাকবে না, আবার একটু পরের দিকে ক্রাইসিস, তখন আবার আমরা বাড়াতে পারি। অনেকে এসছে, আমরা দিতে দিইনি, কারণ গভর্নমেন্টে তো বুকিং করলে আর থাকে না, করলে একশো জন কোনো ব্যাপার না করা যায়, কিন্তু আমরা কম্পিটিশনে যাচ্ছি না এই কারণেই যে সব ওয়ার্ডেই প্রতিদিন হচ্ছে, এত রক্ত দিয়ে এই মুহূর্তে কি হবে। উপস্থিত ছিল, আমরা সেরকম ভাবে লেভেলের লিডারদের বলিনি, কারণ সেগুলো আনলে আমাদের লিডারদের দেখতে গিয়ে আমাদের ক্যাম্প বা এই জিনিসগুলো নষ্ট হয়। সেই জন্য আমরা কিছু কাউন্সিলর এমআইসি তে বলেছি, এসছে দশ বারো জন কাউন্সিলর, এমআইসি দুজন তিনজন এসছে, আমাদের নেতা দেখাচ্ছ ছিল। কিছুই নয়, আমরা চেষ্টা করেছি, সেটা করতে পারলে ভালো লাগে, মানুষ যদি স্বীকার করে নেয়, মেনে নেয়, সেটা ভালো লাগবে। কর্পোরেশন সবসময় বলছে এই ওয়ার্ডে প্লাস্টিক নেই, এই ওয়ার্ডে থার্মোকল নেই, এই ওয়ার্ডে কোনো দৃশ্য দূষণ নেই, কোনো ইলেকট্রিক পোলে যান কোনো হোর্ডিং নেই, যদি হোর্ডিং লাগায় প্রোগ্রাম হলে আমরা খুলে দিই যাতে রাস্তায় দৃশ্য দূষণ না হয়। এবং নাইট পার্কিং নেই, আমরা নাইট পার্কিং বন্ধ করে দিয়েছি। সব নিয়ে চেষ্টা করছি, রোজ ঝাঁপ দেওয়া হয় রাস্তাঘাট যেগুলো রাখার সেটা চেষ্টা করছি, কাজ এটা দেখা যাবে।
দিল্লিতে কিছু নেই, যার যার সংগঠন আছে ওয়ার্ডে, এটা তো সেন্ট্রালি ঠিক করে দেওয়া হয়েছে এমএলএ এর কথাতে, কিন্তু যার যার ওয়ার্ডে একটা সংগঠন আছে, প্রত্যেকটা কাউন্সিলর দায়িত্ব তারা করছে, যেরকম ভাবে ওয়ার্ডকে তারা কাজ করে সেরকম করে এটা একটা পার্ট অফ মানে সোশ্যাল ওয়ার্ক সেই হিসেবে দেখছে, তারা করছে। এই ওয়ার্ডের বার্তা একটাই আমি যেটা দিয়েছি, তখনও বলেছি, মাইকে বলেছি যে আমরা যেভাবে কাজ করছি আমরা বিশ্বাস রাখি আগামী দিনে আরো বারো ভালো কিছু করবো, আগামী দিনে আরো কিছু করবো, আমাদের সাথে থাকবেন, এটাই আমাদের বিশ্বাস, এটা আমাদের ভরসা করতে পারেন যে আমরা আপনাদের যা ছিল তার থেকে অনেক বেটার জায়গায় রেখেছি এবং আগামী দিনে আরো বেটার।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News Tv.